স্পিনিং প্রোডাকশনে ছিল, কিন্তু গত দুই তিন বছর যাবৎ ওইখান থেকে প্রায় পঞ্চাশটা স্পিনিং অলরেডি শাটডাউন হয়ে গেছে। তাতে পঞ্চাশটা স্পিনিং শাটডাউন বন্ধ হয়ে যাওয়াতে প্রায় দুই লক্ষের উপরে শ্রমিক বেকার হয়ে গেছে। আর যেগুলো চলমান আছে সেগুলো চল্লিশ থেকে পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ক্যাপাসিটিতে প্রোডাকশন করতেছে। তা সব যদি বন্ধ হয়ে যায় আলটিমেটলি আমাদের পথে বসা ছাড়া আর উপায় থাকে না। আর মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন আপনি ভালো করে জানেন তাদের রাজপথে আন্দোলন করা ছাড়া আমাদের দেশের নীতি নির্ধারকীরা কখনোই ভালো অবস্থায় কোনো নীতি নির্ধারণ করতে প্রস্তুত হয় না। যে আমরা আপনাদের মাধ্যমে জানাইতে চাই, এই নীতি, এই আমাদের যে প্রেস রিলিজের দাবি দেওয়া অযৌক্তিক না এবং বেশিও না। এটা মাত্র পাঁচটা দাবি বা অসংখ্য দাবিও না। পাঁচটা দাবি যদি সরকার ইমিডিয়েটলি বাস্তবায়ন করে, অন্ততপক্ষে এদেশের শিল্প কারখানাগুলো বেঁচে যাবে এবং লক্ষ লক্ষ লোক কর্মসংস্থানে থাকতে পারবে এবং শিল্প মালিকগুলা, উদ্যোক্তারা বেঁচে যাবে।
পরে নেন না, একটু পরে নেন, অস্থির।
এর সাথে সংশ্লিষ্ট ব্যাংকগুলা, বিমা এবং সংশ্লিষ্ট যারা আছে সবাই বেঁচে যাবে। সেই জন্য আমরা এটাকে জাতীয় ইস্যু মনে করে আজকে এই সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি।
আপনাদের কর্মসূচিগুলো কি কি থাকতে পারে?
আচ্ছা, আপনারা যে মেলগুলো বন্ধ, যে মেলগুলো বন্ধ, এই মেলগুলোর নাম কেন দিলেন না?
কর্মসূচিগুলো
এটার সাথে সাপোর্টিং দিলেন না। আরেকটা বিষয় হলো, কিছু মেল বন্ধ হয়েছে ব্যাংকের লোনের কারণে, আর কিছু মেল বন্ধ আছে মালিক ভলান্টিয়ার টাকা পয়সা, এই ধরনের কোনো মামলা আছে।
আরে সেগুলো তো অন্য বিষয়।
আমি বলি আপনাকে, অনেক মিল অনেক কারণে বন্ধ হইতে পারে, সবাই খারাপ না, সবাই ভালো না। কিন্তু আমরা যেটা কস্টিং বুঝি, একটা পণ্যের উৎপাদনের যে কস্ট, আপনাদের জানার জন্য বলতেছি, আমরা যদি স্পিনিং মিলের তিরিশ কার্ডের একটা সুতা কস্টিং ক্যালকুলেশন করি, তাতে আমাদের তিন ডলারের উপরে খরচ আছে।
আসছে যে বিষয় নিয়ে সে বিষয় কে লোন নিয়েছে, ঋণগুলো নিয়ে, এগুলো অন্য বিষয়।
হোয়ারঅ্যাজ আমরা আমাদের দেশের এইটা দুই ডলার ষাট সেন্টে পঞ্চাশ সেন্টে আমাদের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্ট পার্থক্যে সুতাটা এই দেশে ঢুকতেছে। আমরা প্রতিযোগিতায় টিকতে পারতেছি না, অন্য ইস্যু না, ওই ব্যাংকের লোন কত, লাইবিলিটি কত, সেই ইস্যুতে আমরা যাচ্ছি না। আমরা তাদের পণ্যের দুই পণ্যের মধ্যে বৈষম্য, অনেক বড় বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য তিন বছরের জন্য একটা সেফগার্ডের আবেদন করতেছি, যাতে ইন্দোনেশিয়ায় যেরকম আছে বা অন্য অন্য দেশে আছে, সেফগার্ড হিসেবে বছরে বছরে কত পার্সেন্ট আমরা সেভ করতে পারি, তাতে শিল্প কারখানাগুলো বেঁচে যাবে।
ভাই ভাই
নামগুলো বলতে
আরে জি, আপনাদের।